হ্যালো বন্ধুরা, দেখো আমাদের উদয়পুরের মধ্যে ঐতিহ্যবাহী ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। মায়ের মন্দিরে আমরা গিয়েছিলাম। দেখো দিঘির থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানুষের এত এত সমাগম। আমাদের ত্রিপুরার মধ্যে অন্যতম মন্দির হচ্ছে মায়ের ত্রিপুরেশ্বরী মন্দির। এই মন্দিরটার মধ্যে আমি যখনই যাই তখনই আমার মন ভালো হয়ে যায়। এমন একটা জায়গা, এমন একটা তীর্থস্থান বলতে পারো। তো মায়ের মন্দিরকে যখনই দেখতে যাই তখনই দেখি, যেদিনই যাই ওই দিন দেখি যে অনেক মানুষের সমাগম। ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, ত্রিপুরা নয় ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে। তো আমরা দুজন ওই দিন চলে গিয়েছিলাম মায়ের মন্দিরে মাকে একটু দর্শন করার জন্য। তো অনেক ইয়ের পর, অনেক প্রতীক্ষার পর অনেকদিন যাবো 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 ভাবছিলাম, কিন্তু যেতে পারছিলাম না। তো ওই দিন আমরা দুইজন চলে যাচ্ছিলাম মায়ের মন্দিরে। দেখো সেই ভিডিওটা আমি ধীরে ধীরে তোমাদেরকে ভাবলাম যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি, তোমরাও দেখবে মায়ের মন্দিরটা, ঠিক না? তো ও কি করছে এখানে, সিঁড়িতে যে লোকগুলো আছে তাদেরকে কিছু দিচ্ছে। একটাই আশা, যে মনের মধ্যে একটাই আশা যে মাকে আমি একবার দর্শন করব, কারণ মায়ের মন্দিরটা আগের থেকে অনেক অনেক সুন্দর হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক মানে কি বলবো অনেক রকম সুন্দর করে ফেলেছে এটাকে। তো সেটা দেখার জন্য তো অনেক জায়গা থেকে অনেক মানুষ কিন্তু মায়ের মন্দিরে আসছে। দেখো এই জায়গাটা তোমরা কত সুন্দর লাগে এখন মায়ের মন্দির, ঠিক না? তো দেখো ওই দিন আমরা যখন গেলাম মায়ের মন্দিরে, এত মানুষ যে কোথা থেকে আসে সেটা আমি বুঝি না। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আর মানুষের সমাগম অনেক বেড়ে গেছে কিন্তু। ডেইলি প্রত্যেক দিন যদি তুমি মায়ের মন্দিরে যাও দেখবে প্রত্যেক দিন লাখো লাখো মানুষের মতলব সমাগম, হাজার হাজার মানুষের সমাগম কিন্তু প্রত্যেক দিনই থাকে কিন্তু মায়ের মন্দিরে। তো ওই দিন ভোগ দেওয়ার জন্য গেলাম, কিন্তু এটাও কিন্তু ভাগ্যে থাকতে হবে, তো সেটা ছিল না। আমরা অনেক ভিড়ের মধ্যে পড়ে গেছিলাম, অনেক দেরি হবে দেখছি। তো ভাবছি যে না এইভাবে হবে না, মন্দিরটা একবার ঘুরে ঘুরে দেখি পুরো মন্দিরটা। তো দুজন মিলে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখলাম। সঙ্গে ছিল আমাদের দীপঙ্কর ভাই। তো দীপঙ্কর ভাইয়ের যখন বাসায় গেলাম তখন দীপঙ্কর ভাইকে বললাম যে ভাই চলো একবার মাতার বাড়িতে যাব, মাকে একটু দর্শন করে আসি। সেই বলে দীপঙ্কর ভাইকে সঙ্গে নিয়ে চলে গেলাম মাতার মন্দিরে। দেখো কত মানুষ, লাইন দেখো ভাই, লাইন দেখো, আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের লাইন দেখো, মানুষ ভোগ দেওয়ার জন্য বা একটু আশীর্বাদ নেওয়ার জন্য কত বড় লাইন এখানে পড়ে গেছে অলরেডি। তো আমরা কিন্তু দেখছিলাম যে লাইন বেশি বা ভিড় বেশি, মানুষ বেশি, তো আমরা আর ভোগ দিলাম না। আমরা মায়ের মন্দিরের থেকে ওখান থেকে আশীর্বাদ নিয়ে আমরা চলে এলাম। দেখো এত একটা ঐতিহ্যবাহী জায়গা, মনটাই ভরে যায় ভাই, মনটাই ভরে যায়। কারণ তুমি ত্রিপুরেশ্বরী মা এমন একজন মা, এমন একজন মা, আমি কি বলবো, যদি তুমি তোমার বিশ্বাস এবং মন, মন এবং বিশ্বাস দিয়ে যদি বিশ্বাস রেখে যদি মনের মধ্যে তুমি মাকে তোমার মনের যে কোনো দুঃখ, মনের যে কোনো কিছু যদি তুমি জানাও মাকে, হান্ড্রেড পারসেন্ট মা কিন্তু সেটা কিন্তু পূরণ করে। আমি প্রুফ পেয়েছি, প্রমাণ পেয়েছি। আমি এই ভিডিওটা বানাতাম না বা ভিডিও আমি বানাই না, তারপরও কিন্তু আমি আমার মনে হলো যে না, আমি ভিডিওটা বানাই, তো তার জন্য আমি ভিডিওটা বানালাম। দেখো কত সুন্দর দৃশ্য। এখানে বসার জন্য জায়গা করে দিয়েছে, কারণ ভারতের বিভিন্ন জায়গা থেকে লোক আসে বা বিভিন্ন রাজ্য থেকে লোক আসে, তো সবাই যাতে এখানে বসতে পারে বা একটু বিশ্রাম করতে পারে তার জন্য একটা জায়গা করে দিয়েছে এখানে বসার জন্য। দেখো ফুল বাগানগুলো দেখো, এখন আস্তে আস্তে কিন্তু আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির সেজে উঠেছে। ধন্যবাদ জানাই যারা এই এই সিস্টেমটাকে নিয়ে, মতলব এই গঠনটা করেছে যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই মাতা ত্রিপুরেশ্বরীর মন্দির মন্দিরটাকে নিয়ে এত ভালো চিন্তাধারা নেওয়ার জন্য। অনেক সুন্দর হয়েছে, আমার মন ভরে গেছে, সত্যি আমার মন ভরে গেছে ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়ে। দেখো এটা হচ্ছে নিচের জায়গাটা, এই জায়গাটা হচ্ছে নিচের জায়গাটা। উপরে তো দেখেছো, নিচের জায়গাটাও দেখলে কিন্তু অনেক মন ভরে যাবে, অনেক সুন্দর হয়েছে কিন্তু। যাই হোক, ভালো থেকো সবাই, সবাই আশীর্বাদ করো আমাদের।